আসসালামু আলাইকুম। ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট বিল্লাল এন্টারপ্রাইজে নাকি যেটা পনেরোশো ষোলোশো টাকা দামের মাশালের ড্রেসগুলি কালকে কিন্তু হচ্ছে আপনারা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। এটার কিন্তু কোনো হোলসেল প্রাইস হবে না, আগেই বলে দিই। যেহেতু পনেরোশো পঞ্চাশ চোদ্দোশো পঞ্চাশ টাকার ড্রেস সবাইকে আমরা দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনেক আপুরাই কিন্তু চেয়েছিলেন যে ভাইয়া মাশালের উপর কবে ডিসকাউন্ট দিবেন। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। এখন চাইলে কিন্তু হচ্ছে আপনারা এক পিসও নিতে পারবেন এগারোশো পঞ্চাশ টাকা করে। তারপরে স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে কাজ করা থাকবে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে। চমৎকার একটা ওড়না দিয়েছি, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা দিয়েছি। অবশ্যই স্ক্রিনশটটা ফাইনালি ফুলফিল দিয়ে ফেলবেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি খুব সহজে ড্রেসগুলি উপভোগ করতে পারেন। আমাদের এই শোরুমে কিন্তু এই অফারটা চলতেছে। এটা কিন্তু হচ্ছে আপনার, এটা হচ্ছে ক্রিম কালার। হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে কালারটা হবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে, চমৎকার একটা ওড়না, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা। এই প্রথম কিন্তু হচ্ছে আমরা এই ড্রেসের উপর ডিসকাউন্ট দিলাম যেটা এগারোশো পঞ্চাশ। তারপরে আপনারা এক পিসও চাইলে নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে জাম কালারের মধ্যে সম্পূর্ণ সুপার দুপার হিট কালার। এটার কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট থাকবে। এখানেও কিন্তু হচ্ছে আপনি কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। তারপরে আবার প্যান্টের কাপড়টাও এক কালারের মধ্যে পাবেন। চিকেন কারি মার্শাল, যেটা পাকিস্তানি স্টাইলের মধ্যে চমৎকার একটা কালার চলে আসবে। এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে। এটা কিন্তু হচ্ছে ড্রেসের ডিজাইনটা দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইন। এখানে চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন। স্লিভের পার্টও কিন্তু হচ্ছে কাজ করা। আসলে এইসব ড্রেস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে। তারপর হচ্ছে ওড়নাটা কিন্তু হচ্ছে একটু কন্ট্রাস্ট। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে, চমৎকার একটা ওড়না পাবেন। এই কালারটা সুন্দর হবে। একটু চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু চিকেন কারি কাজ করে ফিনিশিংটা দেখেন। এটা হচ্ছে ড্রেসের কিন্তু হচ্ছে ওড়নাটা চলে আসবে, এটাও সেম কালারের মধ্যে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও কিন্তু চিকেন কারি কাজ করা পাবেন অ্যাশ কালারের মধ্যে। যারা একটু চল্লিশ প্লাস তিরিশ প্লাসের উপর বয়স রয়েছেন তারা কিন্তু অ্যাশ কালারটা পরলে খুব ভালো লাগে। চিকেন কারি কাজের মজুরি দিতে হয়েছে এগারোশো টাকা, বাট এখন ড্রেসের প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ। এই হচ্ছে আপনার ড্রেসের কিন্তু হচ্ছে ওনাটা চলে আসবে চমৎকার। এটা হচ্ছে ব্লু কালার, মাশাআল্লাহ চমৎকার একটা কালার হবে। এখানেও কিন্তু হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা, এখানেও চিকেন কারি কাজ করা, চমৎকার একটা ডিজাইনও পেয়ে যাচ্ছেন। এই কালারটা সুন্দর মাশাআল্লাহ চমৎকার একটা কালার হবে। এটাও কিন্তু হচ্ছে আপনি চিকেন কারি কাজ করা পাবেন। কাজের ফিনিশিংটা কিন্তু অনেক ভালো করা হয়েছে। এটা কিন্তু হচ্ছে আপনার ওনাতে কাটওয়ার্কের কাজ করা পাবেন, ডিজাইনটা চমৎকার পেয়ে যাবেন। এই কালারটা সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু হচ্ছে একটু লাইট পেস্টের মধ্যে এটাও চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন। চমৎকার একটা কালারও পেয়ে যাবেন, আপনারা চাইলে এটাও কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে জলপাই কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা থাকবে। এটারও সেম প্রাইস হবে মাশাআল্লাহ। এই কালারটা চমৎকার একটা কালার হবে, ডিজাইন হবে। এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, রমণীর রং পছন্দের ড্রেস হবে বিল্লাল এন্টারপ্রাইজে। আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টটা নিয়ে সবসময় কাজ করার জন্য। আর মাশালের ড্রেস আমরাই কিন্তু এত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলাই দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা কিন্তু হচ্ছে আপনার, এটাও কিন্তু হচ্ছে কালারটা পেঁয়াজ কালার, মাশাআল্লাহ চমৎকার একটা কালার হবে, ডিজাইন হবে।
এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা চলে আসবে। শপে আসেন, শপে আসলে কিন্তু আরও বেশি কালেকশন পেয়ে যাবেন। এই কালারটা সুন্দর, রয়্যাল ব্লু কালারটা তো জাস্ট ওয়াও। এটার কিন্তু হচ্ছে স্লেভে পাটও কাজ করা হবে। ব্লুর মাঝে কিন্তু সালোয়ারের চিকেন কারি, এটাও কিন্তু এখন এই প্রাইজের মধ্যেই পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, দারুণ একটা কালার, চমৎকার একটা কালার হবে। কালারটা সুন্দর, এটা কিন্তু লাস্ট ওয়ান কালার। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে এরকম সুন্দর স্পেশাল কিছু ড্রেস নিয়ে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সবার আগে কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু হচ্ছে সার্ভিস থাকবে। আর এটা, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।